তাহলে কি আপনি বসে বসে টাইপ করবেন? না, আমরা টাইপ করব না। আসসালামু আলাইকুম। ধরুন আপনি চাকরি করেন, আপনার অফিসের বস আপনাকে একটি ছবি অথবা একটি পিডিএফ ফাইল দিয়ে বললেন যে ফাইলের যে লেখাগুলো আছে সেগুলোকে টাইপ করে দিতে। অথবা আপনি একজন স্টুডেন্ট, কোনো একটি লেকচার শিটের ছবি থেকে কিছু টাইপ করতে চান, তাহলে কি আপনি বসে বসে টাইপ করবেন? না, আমরা টাইপ করব না। আজকে আমরা দেখব যে কিভাবে গুগলের এআই ব্যবহার করে মাত্র কয়েকটি ক্লিকে যে কোনো ছবি অথবা পিডিএফ এর যে লেখা থাকে সেই লেখাগুলো একদম এডিটযোগ্য টেক্সটে কিভাবে কনভার্ট করা যায় সেগুলো আমরা দেখব। তো চলুন শুরু করি। শুরুতে যে কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে আমরা যে লেখাটুকু টাইপ করতে চাই সেই লেখাটুকুর একটি ছবি আমাদের কম্পিউটারের যে কোনো একটি ড্রাইভে নিয়ে নিতে হবে। যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার কম্পিউটারের যে ডাউনলোড ফোল্ডার আছে সেই ফোল্ডারে আমি যে লেখাটুকু টাইপ করতে চাই সেই লেখাটুকু এখানে আমি একটা ছবি আকারে নিয়েছি এবং একটি পিডিএফ ফাইল আকারে নিয়েছি, কারণ আমি পিডিএফ ফাইল থেকেও কনভার্ট করে দেখাবো আবার ছবি থেকেও কনভার্ট করে দেখাবো যে কিভাবে টেক্সটে কনভার্ট করা যায় কোনো প্রকার টাইপ ছাড়া। তো এই ফাইলটি আমি এখানে ওপেন করে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফাইলের লেখাগুলো এটা এটা একটা ছবি বা জেপিজি। তো এই লেখাগুলোকে আমি টেক্সটে কনভার্ট করব। তো তার জন্য প্রথমে আমি গুগল ক্রোমের যে ব্রাউজারটি আছে সেটা আমি ওপেন করব। ওপেন করার পরে এখানে আমি এআই মোড এই অপশনটি দেখতে পাচ্ছি, এটাতে আমি ক্লিক করব। তো করার পরে আমি এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে আসছে। এখান থেকে আমি এই প্লাস বাটনে ক্লিক করব, করে আমার যে ছবিটি আছে সেই ছবিটি এখানে আপলোড করব। তার জন্য এই আপলোড ইমেজ এটাতে ক্লিক করব। করার পরে আমি এই ডাউনলোড এই ফোল্ডারের ভিতরেই আছি, এখান থেকে এই ছবিটি আমি সিলেক্ট করে দিলাম। এরপর ওপেন বাটনে ক্লিক করলাম, ছবিটি এখানে চলে আসছে। এরপর আমি লিখব, এখানে আমি লিখব convert the text in this file to Bengali, অর্থাৎ এই ফাইলে লেখাগুলোকে বাংলায় টেক্সট করে দিন। এটা লিখে আমি এখানে এই সেন্ড বাটনে ক্লিক করব। অথবা আমি যদি বাংলায়ও লিখতে চাই তাহলে আমি এখানে লিখব, আমি এখানে লিখলাম এই ফাইলের লেখাগুলোকে বাংলায় কনভার্ট করে দিন। এটা লিখে এই সেন্ড বাটনে ক্লিক করব। আমি একটু ওয়েট করব এবং আমি দেখতে পাচ্ছি যে আমার এই ফাইলের লেখাগুলো, অর্থাৎ এই ছবিতে যে লেখাগুলো ছিল সেই লেখাগুলো এখানে সুন্দরভাবে টেক্সট আকারে চলে আসছে। আমি এখন এই লেখাগুলোকে কপি করে এই লেখাগুলোকে কপি করব, অর্থাৎ কম্পিউটারের কন্ট্রোল সি বাটনে ক্লিক করে এটাকে কপি করলাম এবং এমএস ওয়ার্ডের একটি ফাইল ওপেন করে এখানে কন্ট্রোল ভি প্রেস করে পেস্ট করব। কন্ট্রোল ভি, আমি দেখতে পাচ্ছি আমার ওই ছবির লেখাগুলো সব এখানে চলে আসছে। আমি এখানে যে কোনো লেখা বা যে কোনো কথা এডিট করতে পারবো। তো আমি দেখলাম যে একটি ছবির লেখাগুলোকে কিভাবে কনভার্ট করা যায়। এবার আমি দেখব যে পিডিএফ ফাইলকে কিভাবে কনভার্ট করা যায়। তার জন্য আমি আবার ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে আবার ব্যাকে আসলাম এবং এখান থেকে আমি এআই মোড এটাতে আবার ক্লিক করব। ক্লিক করে প্লাস বাটনে ক্লিক করে আমি আপলোড ফাইল এটাতে ক্লিক করব। ক্লিক করে আমি হচ্ছে ডাউনলোড এই ফোল্ডারের ভিতর থেকে এই পিডিএফ ফাইলটা এখানে সিলেক্ট করে দিয়ে ওপেন বাটনে ক্লিক করব, তাহলে ফাইলটি এখানে চলে আসবে। এখানে আমি লিখব convert the text in this file to Bengali text, অর্থাৎ এই ফাইলে যে লেখাগুলো আছে সেটাকে বাংলা টেক্সটে রূপান্তরিত করে দিন। দিয়ে আমি এই সেন্ড বাটনে ক্লিক করব, অথবা এখানে আমি যদি বাংলায়ও লিখি, আমি এখানে লিখলাম এই ফাইলের এই ফাইলের লেখাগুলোকে বাংলায় টেক্সটে কনভার্ট করে দিন। এরপর আমি সেন্ড বাটনে ক্লিক করলাম, তাহলে আমি দেখতে পাচ্ছি যে এখানে খুবই সুন্দরভাবে আমার সব লেখাগুলো এখানে চলে আসছে। এখন আমি এই লেখাগুলোকে জাস্ট কপি করব, প্রথমে সিলেক্ট করব, সম্পূর্ণ লেখাগুলোকে সিলেক্ট করলাম, এরপরে কন্ট্রোল সি প্রেস করে কপি করব এবং এখানে আমি এই ওয়ার্ড ফাইলে এসে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। তাহলে আমরা দেখতে পেলাম যে কিভাবে কোনো ছবি বা কোনো পিডিএফ ফাইলে লেখাগুলোকে খুব সহজে গুগলের এআই ব্যবহার করে কোনো প্রকারের টাইপ ছাড়াই টেক্সটে কনভার্ট করা যায়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কলিগদের সাথে, ফ্রেন্ডদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। তো সবাইকে আবারও thanks. আল্লাহ হাফেজ।